এটা আমাদের টেস্টি লোটে মাছের ঝুড়ি। আজকে স্পেশাল শেফ শেফ অর্ণব।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। Chennai থেকে উড়ে আমরা এখন কলকাতাতে। কলকাতাতে আমরা থাকছি আমার পিসি শাশুড়ির বাড়িতে। পিসি আমাদের জন্য বানাচ্ছে শাক। অন্যদিকে অর্ণব মানে আমার হাজব্যান্ড আর পুকু মানে আমার কাকা শ্বশুরের ছেলে, ওরা গিয়েছিল বাজারে, ওরাও চলে এসেছে। এখন বাজে সকাল 8:30। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ওমবাবু কিন্তু এখনও ঘুমাচ্ছে।
কি শাক ওটা? মেথি।
অর্ণব যখন বাজার যাচ্ছিল তখন আমি ওকে বলেছিলাম যেন সকালবেলার টিফিন আর সেই ছোলা পরোটা বা ছোলা পুরি যেগুলো হয় সেইগুলো আনতে, কারণ kolkata বা মালদাতেই তো এগুলো খেতে পারবো, Chennai তে আর কোথায়। তাই যে কটা দিন এখানে আছি এগুলো আমরা খেয়ে নিই, আর শুরুয়াত হোক এখান থেকেই।
এটা ঘুগনি?
সেই কলকাতার ঘুগনি আর কচুরি একদম রাস্তার ধারে যেরকম হয়, কালো কড়াই, কড়াইয়ের মধ্যে লুচি ভাজা হচ্ছে, আর সেই টেস্ট।
এই না হলে কলকাতার আমেজ।
খাবারটা ছিল সত্যি খুব দুর্দান্ত। আমি তো বলেছি নেক্সট ডে আবার আনতে, দেখি আনে কি না। কিন্তু এইগুলো প্রতিদিন খেলে পেটের গড়বড় হওয়া কিন্তু অনিবার্য। যাকগে, আজকে আমরা ভেবেছি পিসিকে একটু রেস্ট দিব, কারণ আজ অর্ণব রান্না করবে। হ্যাঁ, আবার অর্ণব রান্না করবে, কারণ আজ স্পেশাল রান্না হচ্ছে যে লোটে মাছ।
এলাচ আর একটা লবঙ্গ আর দারচিনি অল্প।
আমার বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি কোথাও কিন্তু লোটে মাছ হয় না। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার মা গিয়েছিল Chennai, সেখানেই লোটে মাছ বানিয়েছিল আমার মা জীবনে প্রথমবার। সেটা খেয়ে অর্ণবে এতটাই ভালো লেগেছে যে সেখান থেকেই অর্ণব লোটে মাছ বানানো শিখে গিয়েছে। আর তারপর থেকে যখনই লোটে মাছ হয় তখন অর্ণবই কিন্তু লোটে মাছটা বানায়।
পুরো পেস্ট হয়ে গেছে, পেস্ট।
সুপার।
এটা Chennai তে তো খুব বলে এই ওয়ার্ডটা, সুপার।
হ্যাঁ।
আর এরা শুধু বলবে না, এরকম করে দেখাবে সুপার।
পুকু আর অর্ণব দুজনে মিলে রান্না করছে, video টা করছে কিন্তু পুকুই। অন্যদিকে আমি ওমকে একটু স্নান করিয়ে দিচ্ছি।
তোর লাল কাজ তো
হুম।
কড়াইয়ের মধ্যে গরম মশলার ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ। এবার দেখছি লঙ্কা, টমেটো, আদা রসুনের পেস্ট সব কিছু রেডি করে রেখে দিচ্ছে ওরা। Chennai তে জানো তো লোটে মাছ পাওয়া যায় না সব সময়, মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। আমরা কত খুঁজেছি অনলাইন অফলাইন দু ক্ষেত্রেই, কিন্তু পাচ্ছিলামই না। যেদিন আমাদের kolkata আসার ফ্লাইট ছিল সেই দিন হঠাৎ করে দেখছি অনলাইনে লোটে মাছ পাওয়া যাচ্ছে। সেই দিন তো আর লোটে মাছ নেওয়া যাবে না, সেই জন্য কলকাতায় এসেই বাজারে গিয়ে অর্ণব নিয়ে চলে আসলো লোটে মাছ। আর এই প্রথম কিন্তু পিসি আর পিসেমশাই দুইজনের লোটে মাছ খাবে।
এটা একটু ভাজা ভাজা হবে এবার।
বেশ,
অর্ণব দেখছি লঙ্কা আর আদা রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছে, তারপর দিয়ে দিয়েছে হলুদ, লবণ কিন্তু দেয়নি। অন্যদিকে দেখছি ও লোটে মাছটাকেও হলুদ আর লবণ দিয়ে এবার মেখে নিচ্ছে। আমার পিসি শাশুড়িকে আমরা সবাই বলি বুনু পিসি, আর বাচ্চাগুলো বলে বুবু ঠাম্মি। ওমবাবু যতগুলো শব্দ বলে তার মধ্যে একটা শব্দ কিন্তু খুবই বলে, তোমরা শর্ট video তে হয়তো দেখেই হবে, সেটা হলো বুবু। এই বুবুই হলো কিন্তু এই বুনু পিসি। যাকগে, মশলাটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিচ্ছে টমেটো। ভাবছি রান্না করতে করতে আমাদের কিছু কথোপকথন তোমাদের সাথেও শেয়ার করি।
এবার পড়লো শুকনো লঙ্কা গুঁড়ো। video তে বলবো ধাম
এটা এখানেই করতে ধাম
কোথায় দিস
ধাম।
তো লবণ টবনটা গলে যাবে এবার।
আমার পিসির বাড়ি এয়ারপোর্টের খুবই কাছে, সেই জন্য যখনই ফ্লাইট যাচ্ছে তখনই ওমবাবু বলে ধাম, সেটারই কথা হচ্ছে।
সামান্য একটু ধনে গুঁড়ো, জাস্ট ফর ফ্লেভার।
হ্যাঁ, তাহলে
মশলা কষে এসছে
কালারটা দেখো,
and that's how it looks. That's what she said. মশলা কষা হয়ে এসছে,
মশলা কষা হয়ে গেছে অলমোস্ট। হয়তো কষে নেবো, বাদ বাকিগুলো দিয়ে দিই।
It's fine.
মশলাটা কষে গেছে, এই যে তেলগুলো ছাড়ছে।
হ্যালো বন্ধুরা, আজকে মশলা আমাদের কষা হয়ে গেছে।
নাও একটা একটা করে মাছ দিতে হবে, একটা করে মাছ এভাবে বিছিয়ে দিব।
ডেড বডি শাড়ি বিছানো হচ্ছে এখন।
ডেড বডি শুনে আমাদের হয়তো একটু খটকা লাগতে পারে, কিন্তু পুকুর জন্য কিন্তু এটা খুবই স্বাভাবিক, কারণ ও একজন ডক্টর। ওর জীবনে কিন্তু এই ডেড বডি, অসুখ, অপারেশন এই শব্দগুলো খুবই সাধারণ, কারণ এটাই তোর পেশা, আর পেশাকে ভালোবাসলে এরকম শব্দ তো বেরিয়েই যায়।
Will take time.
খুব সুস্বাদু একটা সেন্ট বেরিয়েছে। মাছগুলো প্রায় ভেঙে এসছে।
এই যে
এটা আর একটু অনেকটা শুকা।
হয়ে গেছে আমাদের লোটে মাছের ঝুড়ি, স্পাইসি টেস্টি। আজকে শেফ শেফ অর্ণব।
আর এখানে কাটা হয়েছে, এটা হচ্ছে ভাজা হবে তাই তো? দেখি লোটে মাছটা দেখো।
এটা ভাজা হবে।
এদিকে আমরা সবাই লোটে মাছ নিয়ে ব্যস্ত, অন্যদিকে ওম বুনু পিসির কোলে গিয়ে বসে আছে। দুইজনের কিন্তু বেশ বন্ধুত্ব হয়েছে।
হ্যাঁ বাবা, ধাম যাচ্ছে উপরে, উপরে যাচ্ছে ধাম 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 যাচ্ছে উপর দিয়ে ধাম।
হ্যাঁ বাবা নিচে নামো। না ওগুলো নেয় না, নেয় না ওগুলো। না তুমি এই যে এটা নাও, এই যে এটা নাও, এটা দিয়েছে না তোমায় খেলার জন্য, এটা নাও।
এই যে লোটে বেশ ঝাল গড়গড়া করে রান্না করা।
সন্ধ্যাবেলা বেরিয়ে গেলাম পাড়ার দোকানে কিছু ফাস্টফুড খাওয়ার জন্য। বাইরে এসে দেখি এই দোকানটায় কি ভিড়। খাওয়ার অর্ডার দিলাম ফিশ ফ্রাই। সকালবেলা হয়ে গেল তো লোটে, কিন্তু রাত্রেবেলা কী খাই? এখানকার কিছু স্পেশাল অথেন্টিক খাবার খেতে ইচ্ছা করছে, যার জন্য আমরা চলে গেলাম চিনার পার্কে। কিন্তু চিনার পার্কে কি খাবো চলো দেখা যাক। যাওয়ার সময় দেখছি অনেক চেনা চেনা বিল্ডিং, তবে অটোর মধ্যে বসে যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আমি পাচ্ছি সেটার কিন্তু ব্যাপারই আলাদা। অবশেষে ডিসাইড হলো যে আমরা খাবো কলকাতার অথেন্টিক দম বিরিয়ানি। সেই জন্য আমরা চলে গেলাম চিনার পার্কের করিমসে। এই করিমসে আমি প্রথমবারই খাবো। দোকানের আশপাশটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আমি এদিকে দেখাচ্ছি, অন্যদিকে কিন্তু ওমবাবু আর অর্ণব চলে গেছে দোকানের দিকে। এই যে এটাই হলো সেই দোকান। দেখি খেতে কেমন হয়। বিরিয়ানি পার্সেলের জন্য অর্ডার দিয়ে দিয়েছি। অন্যদিকে ওমবাবু চেয়ারের উপর উঠে এবার টেবিলে ওঠার চেষ্টা করছে।
ও নন স্টপ দুষ্টু।
দোকানের বাইরে থেকে রান্নাঘরটাও দেখা যাচ্ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। শিকগুলোতে দেখো চিকেন ম্যারিনেট করে রাখা আছে, হয়তো শিক কাবাব বানাবে। অন্যদিকে দেখছি নানও দিয়ে দিল ভাটির মধ্যে। কিচেনের পাশেই আছে বেসিন, তার পাশেই আছে বসার জায়গা। এই যে বাচ্চা মেয়েটাকে দেখছো, এই বাচ্চা মেয়েটার সাথে কিন্তু ওমের বেশ বন্ধুত্ব হয়েছিল। দিদি দিদি বলে ডাকছিল, খুব খেলছিল এরা দুইজন। যাকগে, বসার জায়গার উল্টো দিকে আছে টিভি, তার পাশেই আছে রিসেপশন। দেখছি ছোট ছোট বাটিগুলো দিয়ে কি সুন্দর দেওয়ালটাকে সাজিয়ে রেখেছে। এদিকে দেখছি এসির পাশেই আছে সুন্দর একটি ঝুমুরও, তার পাশেই আছে সিঁড়ি, সিঁড়ির উপরেই আছে বড় ডাইনিং স্পেস। আমাদের পার্সেল রেডি হয়ে গেছে। বিরিয়ানিটা খেতে ছিল বেশ ভালো। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.